আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, মুসলমান হিসেবে আমরা সকলেই জানি যে কেয়ামতের দিন আমাদের মাথার উপরে সূর্য থাকবে। এই হাদিসটা আমরা কম বেশি সকলেই শুনেছি, কিন্তু এক ভাই শেখ আহমাদুল্লাহ হুজুরকে এই প্রশ্নটা করেন যে কেয়ামতের দিনে যে সূর্য আমাদের মাথার উপরে থাকবে, সেই সূর্যটা কি আমরা এখন যে সূর্যটা দেখছি পৃথিবীতে সেটাই হবে, নাকি অন্য সূর্য আল্লাহ আবার সৃষ্টি করবেন? তো এই প্রশ্নের জবাবে হুজুর কি বললেন, তো চলুন আপনারা দেখুন কি বললেন হুজুর।
কিয়ামতের আগে সবকিছু ধ্বংস হয়ে যাবে, হাসরের ময়দানে সূর্য মাথার উপরে থাকবে। প্রশ্ন হলো, সূর্য কি নতুন করে সৃষ্টি করা হবে নাকি আগে সূর্য থাকবে? আর কিয়ামতের ময়দানে কি আরাফাতের ময়দান হবে? কিয়ামতের ময়দান আরাফাতের ময়দান হবে কিনা? আর সূর্য এটাই থাকবে না আরেকটা তৈরি হবে? ভাই, আরেকটা তৈরি হবে না এটা তৈরি হবে, এটা কি আপনার টেনশনের বিষয়? আপনার চিন্তা হওয়া উচিত সূর্য মাথার উপরে থাকলে আমার অবস্থা কি হবে? আপনি সেই প্রশ্ন সেই চিন্তা না করে বলতেছেন আচ্ছা এটা থাকবে নাকি আরেকটা থাকবে। এটা ব্যাপারটা হয়ে গেল আপনাকে ফাঁসি দেওয়া হবে, আপনি দড়িটা দেখে বলতেছেন ভাই এটা দেশি না বিদেশি। প্রশ্নটা ওই টাইপের হয়ে গেছে। আমি প্রশ্নকর্তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, প্রশ্ন আমাদের প্রয়োজনীয় প্রশ্ন করতে হবে। বাহ্যিকভাবে কোরআন হাদিসের কোনো বর্ণনা থেকে বোঝা যায় না যে ভিন্ন কোনো সূর্য থাকবে, এটাই থাকবে সেটাই বাহ্যিকভাবে বোঝা যায়। তবে এটুকু বোঝা যায় রে ভাই, এই সূর্য মাথা এত কাছাকাছি থাকবে, এক মিলের দূরত্ব থাকবে। এই মিল এটা বলতে এক মাইল হতে পারে ও আরো কয়েকটা মিনিং হতে পারে, মানে খুব কাছাকাছি থাকবে, এত কাছাকাছি থাকবে যে মানুষের শরীর এটা থেকে বৃষ্টি থেকে বৃষ্টি থেকে যেরকম পানি পড়ে এরকম ঘাম বের হতে থাকবে। এত কাছাকাছি গেলে তো পুরো ছাই হয়ে যাওয়ার কথা, ছাই হবে না, পুড়ে শেষ হবে না, ভস্ম হবে না, মারা যাবে না, শুধুমাত্র ঘামে সে হাবুডুবু খেতে থাকবে, শাস্তি কষ্ট অনুভব করতে থাকবে। একটা পর্যায়ে মানুষ অসহনীয় পরিস্থিতিতে পড়ে, দুর্বিষহ পরিস্থিতিতে পড়ে আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নামে দিলে দাও, অন্তত এই পরিস্থিতি থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পানাহ দান করুন। সেই ভয়াবহতম দিনে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কিছু বান্দাকে আল্লাহ তাআলা আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়ার মধ্যে রাখবেন, এসিতে রাখবেন, সেখানকার এসি, এবং তাদের এই সূর্যের কষ্ট টষ্ট অনুভব হবে না। তাদের মধ্যে তাদের মধ্যে আবার এই সাত শ্রেণীর মধ্যে বেশিরভাগ শ্রেণী হলো যুবকদের। এক যুবক হলো ওই যুবক যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটিয়েছে, গুনাহে কাটায় নাই, যৌবনকাল থেকে ইবাদত বন্দী করেছে, বুড়াকালে ইবাদতের জন্য অপেক্ষা করে নাই, এই যুবকদেরকে আল্লাহ সেই জায়গা দিবেন। আরেক যুবক হলো সেই যুবক যেই যুবককে কোনো সুন্দরী নারী হারাম রিলেশন করবার অফার করেছে, সুযোগ এসেছে, সে বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন। আরো।
তো ভিডিওটা দেখে আপনারা বুঝলেন যে হুজুর যে জবাবটা দিয়েছেন যে কেয়ামতের দিনে সূর্য কোনটা হবে সেটা আমাদের ভাবার বিষয় নয়, সূর্যটা যে আমাদের মাথার উপরে থাকবে তখন আমাদের অবস্থাটা কীরকম হবে, সে অবস্থাটা থেকে আমরা যেন বাঁচতে পারি, বাঁচার জন্যে কী কী কাজ আমাদের দুনিয়াতে করা লাগবে সেটাই হচ্ছে আমাদের ভাবার বিষয়। তো যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওটা আপনারা অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। এবং এরকম ইসলামিক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সকলে।